নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকের ভিডিওর বিষয় থাকবে বিএলও বা বুথ লেভেল অফিসারের ডিউটি। এই বুথ লেভেল অফিসারের ডিউটি বিভিন্ন সময়ে বিভিন্ন ওয়ার্কার, প্যারাটিচার সহ স্বাস্থ্যকর্মী এর আগে করে এসেছে। বর্তমানে BLO ডিউটি কারা করবেন এই নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। অবশেষে Election Commission সেই জল্পনার অবসান ঘটিয়ে কারা এই BLO ডিউটি করতে বাধ্য সেই সম্পর্কে করিজেন্ডাম প্রকাশ করেছে। আপনাদের সামনে করিজেন্ডাম তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি 24/6/2025-এর অর্ডার, সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। করিজেন্ডাম টু লেটার নম্বর, একটা মেমো নম্বর দেওয়া হয়েছে, appointment of booth level officer. চিঠিতে একদম পয়েন্ট নম্বর সি স্পেসিফিকভাবে মেনশন করে দেওয়া হয়েছে টিচার সম্পর্কে, অর্থাৎ টিচার বলতে কারা এই ডিউটি করবেন, কোন টিচার, এখানে কি কন্ট্রাকচুয়াল টিচার না permanent teacher. Teacher serving in school under School Education Department, Government of West Bengal and Higher Education Department who are eligible to regular monthly salary inclusive of DA and who have pensionable jobs and do not have marked political affiliations identifications. অর্থাৎ পলিটিক্যাল অ্যাফিলিয়েশন বা আইডেন্টিফিকেশনের বাইরে যে সমস্ত শিক্ষক যারা একদম বেতন পান ডিএ সহ এবং যাদের পেনশনও আছে, তারাই এই ডিউটি বা বিএলও হিসেবে ডিউটিতে কাজ করতে পারবেন। কোনো অবসরপ্রাপ্ত শিক্ষক বা রিটায়ার্ড টিচার অ্যাপয়েন্টমেন্ট পাবেন না বিএলও হিসাবে। অর্থাৎ এই করিজেন্ডামের মাধ্যমে সম্পূর্ণভাবে ব্যাখ্যা পাওয়া গেল যে টিচার বলতে কিন্তু রেগুলার টিচার, সেটা প্রাইমারি, হায়ার এডুকেশন অর্থাৎ সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি টিচাররা কিন্তু করতে বাধ্য। ভিডিও থেকে এইটুকু তথ্য শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।